তো iPhone 13 Pro Max 256 GB only 40,000 টাকায়।
জি, শেষ হয়ে গেছে।
দেখেন। আচ্ছা, তো iPhone 15 Pro Max 256 GB, Singapore variant, 92% battery health আছে নাকি আরেকটু?
যান, আজকে আরো 2000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা, 2000 টাকা ডিসকাউন্ট, 260 বার চার্জিং টাইম। আচ্ছা, একদম একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ কোথাও কিন্তু খুঁজে পাবেন না।
একদম।
টাকা ই সিম, তাই না?
ইসিম, জি ভাই, জি,
আচ্ছা, 14 প্রো কিন্তু অনলি 67,000 টাকায় পাচ্ছেন, 206।
256 জিবি।
আচ্ছা, আইফোন 12 প্রো ম্যাক্স অনলি কিন্তু 48,000 টাকা, 128 জিবি, তাই না?
জি জি,
তো বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে।
512 জিবি মাত্র 77,000 টাকায়।
আচ্ছা, আইফোন 14 প্রো 512 জিবি, কালারের মধ্যে কিন্তু আছে, ঠিক আছে, গোল্ড কালার, আচ্ছা, পার্পল কালারের মধ্যে ইনটেক কন্ডিশন।
পার্পল কালার, সব কালার অ্যাভেলেবেল আছে, একবার ইনটেক কন্ডিশন।
তো 13 প্রো এটা দিবেন কত?
জি, মাত্র 52,000 টাকায়, সেম 43,000 টাকা,
গোল্ড কালার, এটাও 52। আচ্ছা, 256 জিবি পাচ্ছি কিন্তু অনলি 43,000 টাকা, 40,000 টাকা, 43,000 টাকা।
43,000 টাকা। 40 12 পেয়ে যাচ্ছেন 128 জিবি, 128 জিবি মাত্র 31,500 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আইফোন 12 100। আচ্ছা, দেখেন iPhone 8 plus 256 GB only 16,000 টাকা,
16,000 3 আছে, একবারে ফ্রেশ কন্ডিশন, 128 জিবি।
128 জিবি।
এটা ইয়েলো কালার, মাত্র 47,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ইয়েলো কালার। আচ্ছা, আইফোন 14 অনলি 47,000 টাকা, কত জিবি?
128 জিবি অনলি 24,000 টাকা,
256 জিবি, তাই না? আচ্ছা, আইফোন XS 256 GB only 24,000 টাকা। কত আজকে? অনলি 20,500, 20,000 দিয়ে দেন আজকে।
20,500 টাকা অফার প্রাইস অনলি। আচ্ছা যান 20,000ই।
আচ্ছা, iPhone X 256 GB only 20,000। আসসালামু আলাইকুম নাসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন।
আচ্ছা, আজকে মোটামুটি সব আইফোন নিয়ে অফার হবে, তাই না?
জি, আজকে আইফোনের একটা এক্সট্রা ভিডিও, এক্সট্রা অফার।
ইনশাআল্লাহ। তো প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
আমাদের হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেট, আপনি যদি 15-16 লিফট দিয়ে আসেন তাহলে খুব সহজেই আমাদের পেয়ে যাবেন। আর কুরিয়ার পলিসি হচ্ছে আমাদের 1020 টাকা যদি আপনি বিকাশে বা নগদে অ্যাডভান্স করেন তাহলে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারে পাঠিয়ে দিয়ে থাকি। একমাত্র আপনি কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে, এছাড়া কোনো অ্যাডভান্স বা আগে টাকা দেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিয়েন।
আমাদের হচ্ছে level 4 block C shop 39B, shop name Apple, new Apple and Gadget. আমাদের শপটা আপনি 15-16 লিফটের সাথেই পেয়ে যাবেন,
ইনশাল্লাহ। যমুনা ফিউচার পার্ক আইসা কল দিলে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
লেভেল 4 ব্লক সিতে আসলে।
আর আজকে কিন্তু আইফোনের ধামাকা অফার থাকবে এক কথায়, ঠিক আছে?
জি
শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, ইনশাল্লাহ আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে রিভিউ দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ।
একদম। জি, প্রত্যেকটা ডিভাইসের ব্যাটারি সহ কোনো সমস্যা থাকলে বলে দিব।
আচ্ছা, ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি, প্রথমে আমরা একটা 15 প্রো ম্যাক্সের অফার দিয়ে শুরু করি। এটা হচ্ছে 256 জিবি এবং সিঙ্গাপুর ভেরিয়েন্ট, full authentic product.
আচ্ছা, 15, আচ্ছা, 15 pro max
আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র 1,04,000 টাকায়, একবারে অথেন্টিক।
1,04,000 টাকা।
এখনো আপনি না, এটাতে ওয়ারেন্টি নেই, এটা 2 মাস আগে শেষ হয়ে গেছে।
আচ্ছা, তো iPhone 15 Pro Max 256 GB, Singapore variant, 92% battery health আছে। আর আইফোন 15 প্রো ম্যাক্সের বরাবরই ক্যামেরা ভালো, ভিডিও সিনেমাটিক সবকিছু করতে পারবেন 15 প্রো ম্যাক্স। আর ডিসপ্লেও কিন্তু বেজেললেস ডিসপ্লে 15 প্রো ম্যাক্স, ঠিক আছে? ওয়াইড অ্যাঙ্গেল বলেন, 2x 5x সব কিন্তু একুরেট কাজ করে। তো আজকে পাচ্ছি কত টাকায়?
মাত্র 1,04,000 টাকা।
মাত্র 1,04,000 টাকায় বক্স সিঙ্গাপুর ভেরিয়েন্ট। একটা ফিজিক্যাল সিম পাবেন, একটা ই সিম পাবেন কিন্তু, ঠিক আছে?
জি জি, কন্ডিশন
একদম। আর কালার যেটা আছে 15 প্রো ম্যাক্সের আর সিগনেচার কালার সেইটাই, এটা আর কি চাহিদা সম্পূর্ণ কালার, বক্স ইউনিট বক্সটা দেখে দেন ভাই।
ন্যাচারাল জি, এই যে বক্স ন্যাচারাল টাইটেনিয়াম colour,
আচ্ছা, বক্স আছে। আচ্ছা, বক্স ন্যাচারাল টাইটানিয়াম কালার ইনশাআল্লাহ।
256 জিবি।
আচ্ছা, নেক্সট।
এরপরে আমাদের 16 প্রো একটা অফার প্রাইসে পেয়ে গেছি আমরা।
আচ্ছা, 16 প্রো 256 জিবি।
256।
আচ্ছা, 256 জিবি।
এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে 2 মাসের। আপনার মার্চ মাস পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
সো আপনি এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1,05,000 টাকা।
মাত্র 1,05,000 টাকা।
জি, অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন এটা
আচ্ছা, 16 প্রো 256 জিবি অনলি 1,05,000 টাকা।
1,05,000।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
একদম।
আচ্ছা, আইফোন 16 প্রো 256 জিবি অনলি কিন্তু 1,05,000 টাকা।
যারা প্রো বা ছোট হ্যান্ডি ফোন চাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট হবে আজকে।
আচ্ছা আচ্ছা, 256 জিবি কিন্তু, ঠিক আছে, চমৎকার লেভেলের।
জি।
না, একটু ভালো করে দেবেন, এটা ভালো করা যায় আর একটু
না, এটা আজকে মোটামুটি ভালো প্রাইস দেওয়া হয়েছে।
ভালো করে দিয়েছেন না? আচ্ছা আচ্ছা, আর বেটা, আচ্ছা, ব্যাটারি হেলথ আছে 91%।
একদম 1,10,000 আমাদের রেগুলার প্রাইস। জি, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, আসল সুবিধা হচ্ছে এখানে।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট।
এরপরে 16 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ডেজার্ট টাইটানিয়াম।
একদম টাইটেনিয়াম কালার। এটাও কিন্তু বক্স আছে, বক্সটা আমরা দেখাতে পারছি না।
আচ্ছা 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 আচ্ছা, বক্সা নিতে পারবেন আপনি সমস্যা এইটা।
বক্স ইউনিট, এটা জাপান ভেরিয়েন্ট, 256 জিবি, ব্যাটারি 96%।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাই দেয় নাকি?
জি।
আচ্ছা, দেখেন ব্যাটারি হেলথ নর্মাল আছে আপনার 96% ব্যাটারি হেলথ, 260 বার চার্জিং টাইম, জোস লেভেল একটা ডিভাইস দেখতে পাচ্ছেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো থাকবে কত আজকে?
একদম। আজকে অফার প্রাইসে 1,20,000 টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আইফোন 16 প্রো ম্যাক্স 1,20,000 টাকা। ভাই কমাই দেবেন নাকি আর একটু?
যান, আজকে আরো 2,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা ডিসকাউন্ট।
1,18,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 2000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন আইফোন 16 প্রো ম্যাক্স 1,18,000 টাকায়, 256 GB desert titanium, 96% battery health আছে, চার্জিং টাইম কত?
260।
260 বার। হ্যাঁ, 260 বার চার্জিং টাইম।
জি, একদম।
আচ্ছা, একদম একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ কোথাও কিন্তু খুঁজে পাবেন না, ঠিক আছে ইনশাল্লাহ।
জি। এরপরে আমাদের দুইটা অফারের ফোন আছে এখানে।
আচ্ছা, 13 প্রো ম্যাক্স।
13 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন। এটা হালকা একটা সাইডে গ্রিন লাইন আছে, কিন্তু 256 জিবি।
আচ্ছা, 256।
ওটা যদিও বোঝা যায় না, আপনি সাইড দিয়ে দেখলে বুঝতে পারবেন হয়তোবা হোয়াইট স্ক্রিনে।
আচ্ছা আচ্ছা,
এটা অফার প্রাইসে আজকে পাচ্ছেন মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
জি, 256 জিবি।
আচ্ছা, 13 Pro Max 256 GB only কত?
40,000 টাকা।
অনলি 40,000 টাকা, তাই না?
জি, একদম বেস্ট প্রাইস, অফার যেটাকে বলে।
বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা, তো আইফোন 13 Pro Max 256 GB only 40,000 টাকায়।
জি।
দেখেন আজকে মাত্র 40,000 টাকায় পাচ্ছেন 13 Pro Max 256 GB, তাই না?
জি।
91% ব্যাটারি হেলথ আছে, একদম জোস অফারে পাচ্ছেন। দেখেন ক্যামেরাটা আমার অল ওকে আছে, শুধুমাত্র সাইডে একটা গ্রিন লাইনের মতন, তাই না?
জি। জি।
আচ্ছা, এটাই তো ইস্যু, এছাড়া তো আর ইস্যু নাই।
এছাড়া ক্যামেরাতে সম্ভবত একটা পোর্ট্রেটের সমস্যা থাকতে পারে, এটা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, পোর্ট্রেট একটু, আচ্ছা ফোন দিয়ে আপনি জেনে নিয়ে সমস্যা নাই।
2x 3x সম্ভবত আসে। বাকিটা আপনি ডিটেল জানতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপে।
আচ্ছা আচ্ছা, ওটা আপনার মেজর কোনো সমস্যা না, যে ক্যামেরার বিষয়টা।
জি, ওইটা সমস্যা না, ক্যামেরা ছবি তুলতে পারবেন।
আচ্ছা, ছবি আপনার 3x 1x সব 1xটাই ঠিক আছে, 1xটাই মেইন, 1x ঠিক আছে, ঠিক আছে।
জি জি জি
আচ্ছা, তো আইফোন 13 Pro Max 256 GB আজকে অনলি পাচ্ছেন 40,000 টাকা, তাই না?
জি, একদম অফার প্রাইসে।
বেস্ট প্রাইসে পাচ্ছেন ইনশাল্লাহ। আচ্ছা
তারপরে আরেকটা অফার প্রাইস আসছে, এটা হচ্ছে অনলি ডিসপ্লে চেঞ্জ, বাট এখনো আপনি আইক্লাউডের অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে।
আচ্ছা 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 আচ্ছা, আইক্লাউডের।
13 Pro Max,
আচ্ছা, ব্যাটারি হেলথ আছে কত? ব্যাটারি হেলথ আছে 88।
ব্যাটারি হেলথ 88, 128 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, তাই না?
আচ্ছা, তো দিবেন কত আজকে?
এটা আজকে অফার প্রাইসে মাত্র পাবেন 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা iPhone 13 Pro Max, 88% battery health আছে, তাই না?
জি।
আচ্ছা, 128 জিবি।
জি, সব ঠিকঠাক আছে। তারপরে 12 প্রো ম্যাক্স আরেকটা অফার প্রাইসে চলে আসছে।
12 প্রো ম্যাক্স 128 জিবি।
এটা সব ঠিকঠাক আছে, ফুল অথেন্টিক।
ফুল অথেন্টিক।
ব্যাটারি 84। মাত্র 48,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 48,000 টাকা।
জি।
আচ্ছা, আইফোন 12 প্রো ম্যাক্স অনলি কিন্তু 48,000 টাকা, 128 জিবি, তাই না?
জি।
86% battery health. আচ্ছা।
এরপরে 12 প্রো ম্যাক্স আরেকটা বক্স ইউনিট চলে আসছে, 79 battery health.
79 battery.
একবারে authentic waterproof device.
Waterproof device.
মাত্র 45,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 45,000 টাকা।
জি।
আচ্ছা, আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি বক্স unit only 45,000 টাকায় পাবেন। 79% ব্যাটারি হেলথ, একদম অথেন্টিক ডিভাইস।
একবার সব অরিজিনাল।
না, এটা আর একটু ভালো করে দিবেন আজকে।
না, এটা একবার ভালো প্রাইসে দেওয়া আছে, বক্স ইউনিট।
আচ্ছা, বক্স না? আচ্ছা, বক্সটা দেখাই দেন।
যান, আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট আপনার ভিডিওর জন্য।
44,500।
44,500।
আচ্ছা, আইফোন 12 প্রো ম্যাক্স 44,500 টাকায় পাবেন, 128 জিবি, 12 প্রো ম্যাক্স কিন্তু বক্স ইউনিট।
জি।
আচ্ছা।
এরপরে আমরা 14 প্রো নিয়ে আসছিলাম, 512 জিবি।
আচ্ছা, 14 প্রো 512 জিবি।
জি, এটা হচ্ছে 91 ব্যাটারি হেলথ। আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 77,000 টাকা।
মাত্র 77,000 টাকা।
77।
আচ্ছা, 91% আর কি 14 প্রো।
এটা কিন্তু হংকং ভেরিয়েন্ট, আপনি ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন দুইটা।
আচ্ছা, হংকং ভেরিয়েন্ট, তাই না?
জি, 512 জিবি। ক্যামেরার মধ্যে ময়লা।
আচ্ছা, দেখেন তো, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে।
512 জিবি মাত্র 77,000 টাকা।
আচ্ছা, আইফোন 14 প্রো 512 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম আজকে 77,000 টাকায় পাচ্ছেন, তাই না?
77,000।
14 প্রো 512 জিবি পাওয়া যায় না কিন্তু, আবার ফিজিক্যাল ডুয়েল
খুবই রেয়ার। এরপরে 256 দুইটা ইউনিট আছে, একবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 72,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 72,000 টাকা।
Singapore variant.
256 GB, তাই না?
256, ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন।
বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে।
একদম বেস্ট প্রাইস।
এই ইনশাআল্লাহ বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু।
এরপর আরেকটা ইউএসএ ভেরিয়েন্ট আছে, 256 জিবি, মাত্র 67,000 টাকা।
256। অনলি 67,000 টাকা।
256 জিবি।
আচ্ছা, অনলি 67,000 টাকা, তাই না?
14 প্রো ইউএসএ, যারা একটু কম দামে 14 প্রো চাচ্ছেন, 256 জিবি আছে, 67,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, আইফোন 14 প্রো অনলি 67,000 টাকা।
ইসিম, জি ভাই।
ই সিম, তাই না?
জি।
আচ্ছা, 14 প্রো কিন্তু অনলি 67,000 টাকা।
256 জিবি।
256 জিবি বেস্ট প্রাইসে পাচ্ছি।
একদম বেস্ট প্রাইস।
আচ্ছা, তো 14 প্রো পাচ্ছি কত টাকা আজকে?
67,000 টাকা।
আচ্ছা, তাও আবার কত জিবি?
256।
আচ্ছা, বেস্ট প্রাইস ভাই।
জি, একদম best price.
gold colour, Gold colour এত কমে পাওয়া যায় না।
গোল্ড কালার মানেই বিখ্যাত।
আচ্ছা, আইফোন 14 প্রো 256 জিবি গোল্ড কালার পাচ্ছি অনলি 67,000 টাকায়, তাও আবার 256 জিবি।
একদম।
আচ্ছা।
এরপরে 128 জিবি পেয়ে যাচ্ছেন 14 প্রো মাত্র 70,000 টাকা।
আচ্ছা, 128 জিবি আজকে পাচ্ছি অনলি 70,000 টাকা, Singapore ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ, বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু আজকে।
এটা কিন্তু Singapore variant, physical SIM use করতে পারবেন। একদম 70,000 টাকা পেয়ে
আচ্ছা, 14 প্রো কিন্তু আমি দেখাই, 14 প্রো 256 জিবি, 256 জিবি, 512 জিবি কিন্তু হোয়াইট কালার, সিয়ারা ব্লু কালারের মধ্যে কিন্তু আছে, ঠিক আছে? Gold colour.
Purple colour, সব কালার অ্যাভেলেবল আছে।
আছে ইনশাআল্লাহ। নেক্সট।
তারপরে 13 প্রো 128 জিবি অ্যাভেলেবল আছে, হিউজ ইউনিট। আজকে অফার প্রাইসে মাত্র পাচ্ছেন আপনি 52,000 টাকায়।
আচ্ছা, কত? অনলি 52,000 টাকা।
জি, 128 জিবি।
13 প্রো অনলি কিন্তু 52,000 টাকা পাবেন, তাই না?
52,000 টাকায়, জি।
তো কত জিবি এটা?
128 জিবি।
আর একটু ভালো করবেন নাকি?
এটা ভালো প্রাইস মোটামুটি 52,000 টাকা। আমরা রেগুলার সেল করছি 53-54-তে।
রেগুলার প্রাইস না? আচ্ছা, iPhone 13 Pro Sierra blue colour, তাই না?
জি, Sierra ব্যাটারি 91, 85 প্লাস, সরি, এটা 89 আছে।
আচ্ছা, ব্যাটারি হেলথ কেমন আছে এটা? দেখাই দিই নাকি?
জি, দেখাই দেন, এটা 89।
আচ্ছা আচ্ছা, এটা 89% আছে।
আর গোল্ডেন কালারটা 87 আছে।
তো 13 প্রো এটা পাচ্ছি অনলি 52,000 টাকায়, 128 জিবি।
128 জিবি। ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু এগুলো সবগুলো।
আচ্ছা আচ্ছা, আর গোল্ডেনটা?
গোল্ডেনটাও ইউএসএ ভেরিয়েন্ট, 87 battery health.
আচ্ছা, 87 battery health,
Full fresh condition, একবারে ইনটেক কন্ডিশন।
ইনটেক কন্ডিশন। তো 13 প্রো এটা দিবেন কত?
জি, মাত্র 52,000 টাকায়, Same price একদম।
গোল্ড কালার এটাও 52। আচ্ছা, গোল্ড কালার এটাও 52,000 টাকা থাকবে। আচ্ছা, ইনশাল্লাহ।
তারপরে 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 53,000 টাকায়।
আচ্ছা, মাত্র এটা ভালো প্রাইস দিচ্ছেন তো ভাই।
এটাও কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট, ব্যাটারি হেলথ 91।
আচ্ছা, 13 Pro 256 GB only 53,000 টাকা।
জি, 256 জিবি,
আচ্ছা, 256 জিবি কিন্তু, ঠিক আছে। তো iPhone 13 Pro 256 GB only 53,000 টাকায় পাচ্ছেন। ব্যাটারি হেলথ কত আছে?
ব্যাটারি 91 থাকার কথা, দেখায় দেন একটু কষ্ট করে।
91 আছে, দেখাই দিই নাকি? আচ্ছা, ব্যাটারি হেলথ দেখাই দিয়েছে, ব্যাটারি হেলথ আছে 88%, 88%, দেখ 88%, তাও ভালো প্রাইসে পাচ্ছি।
88, ও সরি, এটা খেয়াল করিনি। জি অবশ্যই, একবার অফার প্রাইস মাত্র 53,000 টাকা।
আচ্ছা, 53,000 টাকা, ভালো প্রাইস।
তারপরে 12 প্রো 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায়।
আচ্ছা, আইফোন 12 প্রো কিন্তু অনলি 40,000 টাকায় পাচ্ছি, তাই না?
জি,
আচ্ছা, আইফোন 12 প্রো পাচ্ছি অনলি 40,000 টাকায়, বেস্ট প্রাইস, 128 জিবি।
40,000 টাকা 128 জিবি। আর 256 জিবি 43,000 টাকা,
আচ্ছা, 256 জিবি পাচ্ছি কিন্তু অনলি 43,000 টাকায়, 40,000 টাকা, 43,000 টাকা।
43,000 টাকা, 40,000 টাকা, 43,000।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
তারপরে এদিকে কয়েকটা ডিভাইস আছে, আইফোন 13 আছে আমাদের কাছে।
আচ্ছা, আইফোন 13।
13 মাত্র 128 জিবি, একবারে ইনটেক কন্ডিশন, ফুল ফ্রেশ, 41,000 টাকা পেয়ে যাচ্ছে, একবারে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল ফ্রেশ, তাই না? আচ্ছা, আইফোন 13 কত জিবি এটা?
এটা 128 জিবি ভাইয়া,
আচ্ছা, আইফোন 13 128 জিবি 40 করে দেবেন নাকি আজকে?
41,500 যান।
41,500।
জি
আচ্ছা, 41,500 টাকা, তাই না?
স্যার, 41,000 টাকা, 40,500 করে দিব বলেছিলাম।
আচ্ছা আচ্ছা, 40,500 না?
জি জি,
আচ্ছা, আইফোন 13 আজকে 128 জিবি অনলি 40,500 টাকায় পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
40,500 টাকা। জি, দুইটা ইউনিট আছে, দেখে নিতে পারবেন।
আচ্ছা, ব্যাটারিটাও দেখাই দিই, দুইটা ইউনিট আছে। আচ্ছা
91 বা 93 থাকার কথা।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দিই, কারণ অনেক সময় তো ব্যাটারি মুখস্থ রাখার কথা না। এটা 93 আছে।
হ্যাঁ, 93 আছে।
আচ্ছা, 93% ব্যাটারি হেলথ আছে।
হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন, দুইটা ডিভাইস আছে, দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে?
এরপরে 12 পেয়ে যাচ্ছেন 128 জিবি, 128 জিবি মাত্র 31,500 টাকা।
আচ্ছা, আইফোন 12 100 মাত্র 31,500 টাকা।
জি, ফুল ফ্রেশ কন্ডিশন, কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন দেখে।
আচ্ছা, আইফোন 12 অনলি 31,500 টাকা। আচ্ছা, কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন কিন্তু।
জি,
আইফোন 12 31,500।
31,500।
আচ্ছা, বেস্ট প্রাইস দিচ্ছেন না?
আজকে আরো ফ্ল্যাট ডিসকাউন্ট 31 করে দিলাম যান, একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট, full fresh condition, ব্যাটারি হেলথ 91 থাকার কথা, 92 এরকমই আছে।
31,000, 128 জিবি, তাই না? আচ্ছা আচ্ছা, ব্যাটারিটাও দেখাই দিই। আচ্ছা, 92 আছে। আচ্ছা আচ্ছা, আইফোন 12 পাচ্ছি আজকে অনলি 31,000 টাকা।
জি জি, 31,000 টাকা।
আচ্ছা,
এরপরে 15 আছে, একবারে ফ্রেশ কন্ডিশন, 128 জিবি।
128 জিবি।
এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, ব্যাটারি হেলথ একটু দেখেন, 90-এর আশপাশে থাকার কথা।
আচ্ছা, আইফোন 128 জিবি, তাই না?
জি, 15 মাত্র 60,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আইফোন 15 94% ব্যাটারি হেলথ, 268 বার চার্জিং টাইম, তাই না?
জি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে সম্ভবত। না, অফিসিয়াল ওয়ারেন্টি শেষ হয়ে গেছে।
আচ্ছা, আইফোন অফিসিয়াল ওয়ারেন্টি শেষ হয়ে গেছে।
জি,
আচ্ছা, আইফোন 15 268 বার charging time, 94% battery health, only 60,000 টাকা, বেস্ট প্রাইস।
60,000 টাকায় একবারে ইনটেক কন্ডিশন।
আচ্ছা আচ্ছা
তারপরে আইফোন 14-এর একটা কিউট কালার আছে, ইয়েলো কালার, মাত্র 47,000 টাকায় পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ইয়েলো কালার। আচ্ছা, আইফোন 14 অনলি 47,000 টাকা। কত জিবি?
128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
128 জিবি। আচ্ছা, আইফোন 14 অনলি 47,000 টাকা, 128 জিবি।
জি, তারপরে আইফোন XS 256 GB only 24,000 টাকা পেয়ে যাচ্ছেন, ফুল intact condition।
iPhone আচ্ছা, iPhone XS 256 GB only কত?
তিনটা ইউনিট আছে, মাত্র 24,000 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আইফোন XS 256 GB, তাই না?
অনলি 24,000 টাকা,
আচ্ছা, আইফোন XS 256 GB only 24,000 টাকায় পাচ্ছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
24,000 টাকা পেয়ে যাচ্ছে। এরপরে আইফোন XS 64 GB পেয়ে যাচ্ছেন 21,000 টাকায়,
আচ্ছা, আইফোন XS only কত? 21,000 টাকায়।
21,000 টাকায়।
আচ্ছা, XS 21,000 টাকায় পাচ্ছে। নেক্সট আইফোন x 256 GB মাত্র 21,000 টাকা।
তারপর আইফোন এক্স 256 GB মাত্র 21,000 টাকা। যান আরো 500 কম, 20,500 টাকা অফার প্রাইস অনলি।
কত আজকে? অনলি 20,500, 20,000 দিয়ে দেন আজকে।
আচ্ছা যান 20,000ই,
আচ্ছা, আইফোন X 256 GB only 20,000 টাকা।
20,000 টাকা অফার প্রাইস, একবারে ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক হোয়াইট দুইটাই আছে।
দুইটি ইউনিট আছে না? আচ্ছা, আইফোন X 256 GB only 20,000 টাকা।
জি, তারপরে 8 প্লাস রয়ে গেছে এখানে 256 জিবি দুইটা ইউনিট, মাত্র 16,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, দেখেন আইফোন 8 প্লাস 256 জিবি অনলি 16,000 টাকা।
16,000 টাকা 256 জিবি,
আচ্ছা, 16,000 টাকা আইফোন 8, আইফোন 8 প্লাস, তাই না?
8 plus portrait master
iPhone, আচ্ছা, আইফোন 8 প্লাস 256 জিবি অনলি 16,000 টাকায় পাচ্ছি ইনশাল্লাহ।
16,000 টাকায়। তারপরে 7 প্লাস আছে 128 জিবি অনলি 11,000 টাকা,
128 জিবি। আচ্ছা, অনলি 11,000 টাকা আইফোন 7 প্লাস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
7 প্লাস।
এরপরে আর সব কিন্তু দেখানো শেষ, তাই না?
ইনশাল্লাহ আজকে আমাদের এখানে স্টক, জি,
আচ্ছা, অল্প কিছু আইফোন ছিল, আর সব কিন্তু দেখানো শেষ। তাও কিন্তু মোটামুটি প্রত্যেকটা ডিভাইসে রিজনেবল প্রাইসে ছিল, ফ্রেশ কন্ডিশনে ছিল।
রিজনেবল,
যারা বেসিক্যালি আইফোন নিতে চায় ভাইদের কাছে দ্রুত চলে আসতে পারেন, আইফোনের বেস্ট অফার দেওয়ার ট্রাই করবে।
ফুল অথেন্টিক। জি
আর যে ডিভাইসগুলো নাই, যেই সিরিজগুলো, ওগুলো চাইলে দিতে পারবে।
একদম,
ভাই আইফোন 17 প্রো ম্যাক্স চাইলে দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 17 প্রো ম্যাক্স নতুন আছে, ইউজডও আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তারপরও এইখানে যে ডিভাইসগুলো পছন্দ সেগুলো তো নিতেই পারবেন, বা এই এমন আছে পছন্দ আইফোন যা এগুলোর মধ্যে এই ডিভাইসের মধ্যে নাই, সেগুলো ভাইয়ের জন্য ফোন দিবেন, ভাই চাইলে আপনার অ্যারেঞ্জ করে ভালো প্রাইসে দেবে ইনশাআল্লাহ।
জি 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 জি, আপনি জানাবেন, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা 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 ভাই, আর একটা বার ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিয়েন।
আমাদের হচ্ছে শপের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আপনি যদি কুরিয়ারে নেন সেক্ষেত্রে আমাদের জানিয়ে দিলে একদিন দুই দিন পরে আসলেও কোনো সমস্যা নেই।
আর ভাই আইফোনের তো একটা বেটার হেলথের ব্যাপার স্যাপার থাকে যে।
হ্যাঁ, ব্যাটারি হেলথের ব্যাপারটা হচ্ছে আমরা 1 মাসের ব্যাটারি বুস্টিং গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
যদি ডিসপ্লে খোলা সার্ভিসিং প্রমাণ করতে পারেন আমরা রিপ্লেস করে দিব। কোনো ডিসপ্লে তার টানা কোনো সমস্যা আপনি প্রমাণ করতে পারবেন না, যা সমস্যা আমরা দেখিয়ে দিয়েছি অলরেডি.
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো যারা শপে আসতে চায় লোকেশনটা আবার একবার বলে দিয়েন
Level 4 block C shop number 39B, আমাদের হচ্ছে নিউ অ্যাপেল অ্যান্ড গ্যাজেট। আপনি 15-16 লিফট বা 11-12 লিফট দিয়ে আসলে আমাদের ফোন দিলেই হয়ে যাবে এদিকে।
ইনশাল্লাহ। তো আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জি
আর যারা ভিডিওটা টাইনা দেখছেন, রিকোয়েস্ট থাকবে প্রথম থেকে আবার একবার দেখেন, তাহলে আপনার পছন্দের আইফোনটি একদম ভালো প্রাইসে নিতে পারবেন অ্যাপেল অ্যান্ড গ্যাজেট থেকে ইনশাল্লাহ। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।